আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক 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 বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে চলে আজকে নতুন ভিডিও নিয়ে, আমি জহির সার্বিয়া থেকে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে সার্বিয়া আসতে কি কি ডকুমেন্টস লাগে, মানে কাগজপাতি কি কি লাগে। তো অনেক এজেন্সি অনেকভাবে অনেক রকমের কাগজপাতি নেয়। আমি যেটুকু জানি, যতটুকু বুঝি, সার্বিয়া আসতে ভাই সেরকম কিছু কাগজপাতি লাগে না, শুধু পাসপোর্ট আর আপনার একটা সিভি হলেই চলে। তো অনেকেই দেখা যাচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল সব কিছুই নিতে চাচ্ছে। তো আমি বলবো এগুলো লাগে না অনেক কোম্পানির ক্ষেত্রে। আবার কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স লাগে, মেডিকেল লাগে। তো আমি যে কোম্পানিতে এসেছিলাম আমার এখানে পুলিশ ক্লিয়ারেন্সও লাগে নাই, আপনার মেডিকেল ও লাগে নাই। মেডিকেলটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে অনেক এজেন্সি আছে তারা তাদের কিছু ব্যবসার জন্য মেডিকেলটা করায়, আবার কিছু কিছু কোম্পানিতে মেডিকেলটা লাগে। আর পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে সব জায়গায় লাগে না। এখন এটা হচ্ছে বাংলাদেশি এজেন্সিরা ওনাদের যে একটা ভয় ভীতি আছে এটাকে সঠিক রাখার জন্য আপনার মেডিকেল করায়, পুলিশ ক্লিয়ারেন্স আনায়। তো অনেক ভাই ব্রাদার এইসব বিষয়ে জানতে চাচ্ছেন। আসলে সব জায়গায় পুলিশ ক্লিয়ারেন্সও লাগে না, মেডিকেলও লাগে না, তো কিছু কিছু জায়গায় লাগে। সেজন্য বলবো যদি আপনার লাগে, এজেন্সি ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, যদি মেডিকেল লাগে করায়েন, পুলিশ ক্লিয়ারেন্স লাগে করায়েন। কেননা যেখানে লাগে না সেখানে করায়েন না। কেননা ভাই বাংলাদেশে একটা পুলিশ ক্লিয়ারেন্স করতে গেলে অনেক অনেক রকমের ঝামেলায় পড়তে হয়, এবং মেডিকেল করতে গেলেও প্রায় আট দশ পনেরো হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। তো এমনি তো আসতে বর্তমানে যে পরিস্থিতি, বাংলাদেশ থেকে আসতে প্রায় অনেক টাকাই লাগতেছে বা নিচ্ছে এজেন্সিরা। তো এই দুটো বিষয় হচ্ছে, যদি আপনার লাগে ভাই করাবেন, না লাগলে করাবেন না। আর যারা আসার জন্য সার্বিয়াতে আগ্রহী তাদেরকে বলবো ভাই অবশ্যই একটু ভালোভাবে এজেন্সিকে জিজ্ঞাসা করবেন যে ভাই আসলে কি লাগবে নাকি। যদি পুলিশ ক্লিয়ারেন্স লাগে একান্তই তো করবেন, আর যদি উনি বলে যে ভাই না করলেও চলবে তো করার দরকার নাই। আবার মেডিকেলটাও একই রকম, যদি লাগে ভাই ওনাকে একটু ভালো করে বলে নেবেন, আপনার দালালকেও বলে নেবেন যে ভাই পুলিশ ক্লিয়ারেন্সটা না করলে হয় না, কারণ ওটাতে অনেক ঝামেলা পোহাইতে হয়। তো যদি এরকম সুযোগ সুবিধা বলার মতো পান অবশ্যই সেটা বলবেন। বললে যারা ভালো এজেন্সি কাজ করে তারা অবশ্যই সেটা বিষয়টা মাথায় নেবে।
কেননা আমরা যখন এসেছিলাম তখন আমাদের এভাবেই আমরা বলেছিলাম, তো ওনারা বলল যে লাগবে না। তো আমরা কোনো কিছুই করি নাই, লাগে নাই। শুধু যখন আমাদের ভিসার জন্য অ্যাপ্রুভাল করা হয় বা আমাদের যখন ফাইলপত্র জমা দিই তখন শুধু একটা সিভি জমা দিয়েছিলাম, সাথে পাসপোর্টটা জমা দিয়েছিলাম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এগুলো লাগে নাই, সঠিকভাবেই চলে আসতে পেরেছি। তো আশা করি আপনারাও বিষয়টা বুঝতে পারছেন যে এগুলো যদি লাগে তো আপনারা দিবেন, আর না লাগলে তো না দেওয়াটাই বেটার, ওগুলোর পিছনে যে হ্যাসেল পোহাতে হয়। তো এটাই ছিল যে সার্বিয়াতে আসতে কি কি ডকুমেন্টস লাগে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। তো আজকের আলোচনা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।